হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা দোকান থেকে শুরু করছি। চলো।
দোকানে চলে এসেছি সকাল সকাল, যেহেতু বিয়ে বাড়ি খেলে তো হবে না, দোকানদারিও করতে হবে। তা এখন দোকানে মালা খাচ্ছি, তোমাদের দাদাভাই ওপাশে গেছে চা আনতে। তা চলো কি কি করি সারাদিন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো।
এখন দেখো মালা গাচ্ছিলাম, আর ওদিকে তো বর আনতে গেছে চা। আর বিয়ে বাড়ি থেকে এসে সেইভাবে মালা ফালা গাঁথা হয়নি, তাই দোকানে এসেই তাড়াহুড়ো করে গাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাই বলছে যে একটু চা খাই, তারপর বৌনি করে চা টা খেয়ে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতেও কোনো কাজ বাজ করিনি, আর যেহেতু মঙ্গলবার দোকানদারি করিনি তাই বুধবার দিন সকালেই বসে পড়েছিলাম, নাহলে সেইভাবে বসা হয় না, মেয়ের স্কুল থাকে। তা চা ফা খেয়ে চলে গেছিলাম বাড়ির দিকে।
এখন দোকান থেকে চলে এসেছি, আর হচ্ছে রান্নাঘর ফান্নাঘর কিছুই গুছাইনি। আর ঘুরতে দিয়ে এসে সকালবেলা দোকানে গেলাম, সেরকম একটা ভিড় ছিল না বলে তা চলে এসেছি। তোমাদের দাদাভাই একটু পরে আসবে। আর থালা বাসন রয়েছে অনেক, তা সেগুলো ধুয়ে নিই। তা চলো তারপরে কি রান্না বান্না করি। তোমাদের দাদাভাই বলছিল আজকে ডিম খাবে, তা কি রান্না করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তা চলো।
জানো তো নখ নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু তাও কাজ তো করতেই হবে, সংসারের কাজ। তাই থালা বাসন ঝটপট করে মেজে ঘরে কোনো কাজ হয়নি, রান্না বান্না বসাতে হবে। তাই ভাতটা এদিকে চাল টাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই আসার টাইম হয়ে গেছিলো। আর কি রান্না করবো সেগুলো দেখাবো, চলো।
দেখলে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম ছিল ঘরে, তোমাদের দাদাভাই বললাম তো ডিম খাবে, তাই ডিমটা এখন রান্না করবো। তার ডিমটা চলো সেদ্ধ বসিয়ে নিই, তা ভাতটা হতে থাক। আর তোমাদের দাদাভাই আসুক, আমার এখনও ঘরে কোনো কাজই হয়নি, তা করি। তারপরে হচ্ছে গিয়ে রান্নার ডিমটা সেদ্ধ করি। এখন ও এসে করতে পারে বা আমিও করতে পারি। তা চলো। আর দেখো প্লাস্টিকের ভিতরে জল ভরে ডিম ভরে নিয়েছি, আলাদা করে আর সেদ্ধ করব না, ভাতের ভিতরে সেদ্ধ দিয়ে দেবো। তা এইভাবে তোমরা কে কে সেদ্ধ করো অবশ্যই কিন্তু জানিও। আর আমার মা করতো এইভাবে, আমি করিনি কোনোদিনও। আজকে ভাবলাম আলাদা করে আবার সেদ্ধ করব, তো তাই জন্য হচ্ছে কি ডিমটাকে এইভাবেই সেদ্ধ দিচ্ছি। এইভাবেও সেদ্ধ হয়ে যায়। তা চলো দেখা যাক কত দূর কি হয়, কত দূর কি করতে পারি। দিয়ে আমি সুতো দিয়ে দিয়েছি, তোমরা গার্ডার দিয়েও দিতে পারো। তা দিয়েছি, এখন দিয়ে দেবো ভাতের ভিতরে। তা চলো ভাতের ভিতরে দিয়ে দিলাম, এখন সেদ্ধ হোক, ভাতও হয়ে যাবে আমার, ডিমও সেদ্ধ হয়ে যাবে, গ্যাসটা আমার কম পড়বে। তো চলো ভাতটা হোক, ডিম সেদ্ধ হোক। তা দেখো রান্না বসিয়ে দিয়ে এখানে এসেছি থালা সরি, হচ্ছে গিয়ে বিছনা গুছাতে আর মাথাটা না খুব যন্ত্রণা হচ্ছে, তা গুছিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে ডিম রান্না করব। আর তোমাদের দাদাভাইও চলে এসছে, ও তোমাদেরকে দেখাতে পারিনি যেটা, তা হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইকে বললাম খুব খিদা পেয়েছে, তা খাবো এখন দুজনে চাই বেলার সময়। দোকানে বসে চাটা আমি খেতে পারিনি, তুমি খেয়েছো তো? হ্যাঁ
হ্যাঁ।
তা চলো বিছনাটা তুলে নিই। আর দেখো ঘুরতে এসে জামা কাপড় পুরো গাদা হয়ে রয়েছে, ওগুলো গুছাবো। আর ঘর পুরো এলোমেলো রয়েছে, আজকে পুরোপুরি গুছাতে পারবো না।
আমি টমেটো সব মশলাপাতি কেটে দিই ডিমের ঝোল জন্য।
ডিমের ঝোল করবো
হ্যাঁ, সব কেটে কুটে গুছিয়ে দিচ্ছি। হ্যাঁ,
পাখি। ও তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বাড়িতে দুটো পাখি আছে, সেই দুটো শেয়ার করবো। চলো পরে শেয়ার করবো, ঘর বিছানা গুছিয়ে নিই এখন। আর এদিকে দেখো আমার বর দোকান দিয়ে চলে এসেই কাজে নেমে পড়েছে। ও বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে। এদিকে দেখো ডিমের জন্য কি কি কেটেছো, টমেটো, পেঁয়াজ আর কি,
টমেটো, পেঁয়াজ, আদা দিয়েছি, আর আদা রসুনের একটা পেস্ট নিয়ে এসেছি, পেস্ট দিয়ে দেবো।
হ্যাঁ, আর আলু কেটে নিচ্ছে ও। আর এদিকে তোমাদেরকে তো বললাম ভাত বসিয়েছি, তা হচ্ছে গিয়ে চা খাবো, একটু মাথা যন্ত্রণা করছে তাই চায়ের জল বসিয়ে দিয়েছি।
চায়ের জল বসানো আছে।
আর এদিকে দেখো ডিম তোমাদেরকে তো বললাম প্লাস্টিকে সেদ্ধ বসিয়েছি, তা ওটাও সেদ্ধ হবে, ভাতও হয়ে যাবে। আর এদিকে চাটা করে নিই। তা চলো, তোমাদের দাদাভাই উপর থেকে খিচুড়ি এনেছে, হচ্ছে কি কালকে পাড়ায় সরস্বতী পুজো হয়েছিল, তাই সরস্বতী পুজোর দিকে খিচুড়ি দিয়েছিল, তাই এখানে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন গরম করে দেবো। আর এই দেখো মেয়ে স্নান করে চলে এসছে, তাই না বাবা? আর এদিকে কাপ নিয়ে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য, এখন চা করব। তা জলটা আর একটু ফুটুক, জল তো ফুটে গেছে। এবার দিয়ে দেবো একটু চা পাতা। তা চলো, এই দেখো আমার কৌটোগুলো কেমন বলো তো, তোমরা কিন্তু জানিও। আমি মশলার কৌটোগুলো কিনেছিলাম অনলাইনে, অনেক দিন হয়ে গেছে। তা চলো, আর এখন যাচ্ছে বাইরে। এই যে গাছে ফুল ফুটেছে দেখ, আমাদের গাছে দেখো এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, আর দুটোই আমার জন্য একটা রাখো, ঠাম্মির জন্য একটা রাখো। মেয়ে ফুলটা তুলছে, দিয়ে আসো, নিচে পড়ে গেল তো। আরও কড়ি এসছে, এই দেখ বাবা, এই দেখ, এই দেখো এই গাছটায় কত কড়ি এসছে, এই যে অনেক কড়ি এসছে, তা অনেক ফুল ফুটবে। আর এই একটু, আর এই দেখো ফুল। উপরে গেল ফুল দিত, ঠাম্মি পুজো দেয় তাড়াতাড়ি, তাই জন্য ফুলটা দিয়ে আসলো। চা ঢেলে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ওদিকে মিক্সারে মশলা পেস্ট করে নিয়েছে, তাই তো?
হুম।
আর ওদিকে খিচুড়িটাও গরম করছে বসিয়ে।
তা চলো চাটা খেয়ে নিই।
এদিকে এসেই তোমাদের দাদাভাই রান্না বসিয়ে দিয়েছে, মানে ওর রান্না দেখলেই রান্না করতে ইচ্ছা করে, ও রান্নাটা বেশ ভালোই করে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিল, আলু ফালু কেটে নিয়েছিল, আর ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। দেখো ডিমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিলো, তোমরাও কিন্তু বাড়িতে করতে পারো। আর এদিকে তোমাদের দাদাভাই তেল দিয়ে, কড়াই যেহেতু গরম হয়ে গেছিলো, তেল দিয়ে ওর ভিতরে একটু আলু ভেজে নিচ্ছিলো। ডিমের তরকারি আছে, ভাত তো আমার হয়ে গেছে। দেখো আমাদের বাড়িতে দুটো পাখি ছিল, ওদের আজকে হচ্ছে গিয়ে দিয়ে আসবো, দিয়ে কদিন পরে অন্য পাখি নিয়ে আসবো, তাই তো? কিরে দেখো, এ দেখো মানুষে খেতে পায় না লেবু, ও দেবে পাখিকে লেবু। আমাদের এই যে এই দুইজন মশাই, তোমরা কি লেবু খাবা? আসো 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 আসো।
দেখো না লেবু কাটছি, গন্ধে কি করছে।
দেখো লেবু খাওয়ার জন্য কি, আয় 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 আয়,
না হাত ঢুকে লেবু দিয়ে দাও।
তুমি দাও।
সরো।
এখন দেবে লেবু, লিক করছে, লেবু দিয়েছে আজকে করে। খা খা খা, আর জল দিচ্ছে। এখন আমি বসে রয়েছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে কি উপরে গেছে তরকারি আনতে, শাশুড়ি রান্না করেছে কি কি তাই আনতে গেছে। কি নিয়ে এসছে?
মাছের ঝোল।
মাছের ঝোল নিয়ে এসছে। তা চলো কি কি খাওয়া দাওয়া করি, ডিম আর মাছের ঝোল তো আর কি। তা চলো দেখো ডিম খায় মেয়ে, ডিম খাওনি। আর তোমাদের দাদাভাই ওই যে ওর মতনও নিয়ে খাচ্ছে। আর এদিকে আমি মাছের ঝোল, আর এদিকে ডিম আর ভাত নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তাই তো? তুমি উপরে খেয়েছো কি দিয়ে?
মাছের ঝোল দিয়ে।
মাছের ঝোল দিয়ে। আর এখন কি খাচ্ছ? ডিম। তা চলো টাটা। আর এদিকে দেখো মালা গেঁথে নিচ্ছিলো, যেহেতু দোকানে যাবো একটু পরে, তাই খাওয়া দাওয়া করে মালা এখন গেঁথে নিচ্ছি, স্নান করবো একটু পরে।
এখন দেখো স্নান টান করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে। আর আমি একটু শুয়েছিলাম, যেহেতু খুব মাথা যন্ত্রণা করছিল। আর স্নান করে দেখো আজকে একটু মাঝখান দিয়ে সিঁথি কেটে সিঁদুর পরেছি, তা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তা এখন রেডি হয়ে গেছে, এই জামাটা ওড়নাটা নিয়েছি আর প্লাজো প্যান্ট পরেছি। আর মেয়ে যাবে বলে একটু বায়না করছিল, তাই ওকেও রেডি করে নিয়েছি। তা চলো দেখাচ্ছি তোমাদেরকে। হচ্ছে গিয়ে মেয়েও রেডি হয়েছে, ও যাবে বলে বায়না করছে, তাই তো? তা চলো। আর এই বিছনার মধ্যে দেখো কত জামা প্যান্ট বিয়ে বাড়িতে আসার পরে, তা এগুলো গুছাতে হবে। তা চলো যাবে, ওকে আবার একটু পরে দিয়ে যাবো।
ও দাদা ঠাম্মির কাছে থাকবে। তা চলো এখন যাই দোকানে, গিয়ে তোমাদের সাথে দেখাবো কি করি না করি। এখন আমরা দুজন যাব হেঁটে হেঁটে ঠিক করে। কোথায়?
দোকানে।
দোকানে। চলো যাওয়া যাক, তাই না?
হ্যাঁ।
তো দোকানে চলে গেছিলাম, কিন্তু সেইভাবে তোমাদের কাছে ভিডিও দেওয়া হয়নি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে, আর ও বাইকে করে এসছে, আর আমরা এদিক থেকে ভিতর থেকে এসে তাই তাড়াতাড়ি হেঁটে চলে এসেছিলাম। আর মেয়ে তো বাড়িতেই ছিল, আর এদিকে ও এনে দিল প্রসাদ।
এ দেখো এখন দোকান দিয়ে চলে এসেছি, আর দোকানে গিয়ে তোমাদের সেইভাবে ভিডিও দেখানো হয়নি, তো মানে একটু ভিড় ছিল না সেরকম একটা, কিন্তু সেইভাবে ভিডিও করাটা হয়ে ওঠেনি। তা চলো এখন বাড়ি চলে এসেছি, রাত্রে কী রান্না বান্না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো আমার চুলে কালারটা করেছিলাম, ভালো হয়নি, কেমন জানি হয়েছে, দেখি চুলটাকে আবার কালো করে দেবো। তা চলো মেয়ের জন্য এনেছে ওর বাবা প্রসাদ, আর হচ্ছে জামা কাপড়গুলো গুছাবো, বিছানার ভিতরে এক গাদা হয়ে রয়েছে। তো চলো জামা কাপড় পাল্টে নিই, তারপর তোমাদের সাথে
চলো
চলো। এখন যাবো হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাই কোথায় নিয়ে যাবে, দোকান থেকে এসে বলছে যে চলো, জামা কাপড় তো ওখানে পড়ে রয়েছে। আর এই যে ইনিও বলছে আমি যাবো,
নেবো না বলেছি, মুখ হাড়ির পোদ হয়ে গেছিলো।
মুখ হাড়ি হয়ে গেছে এখন। তা চলো যাওয়া যাক, গো গো কাম। এসে তারপরে যা রান্না বান্না করা করবো।
রান্না কি করবো? দুটো পরোটা ভাজবো,
কি করবো? ও রান্না তো রয়েছে আজকে।
পরোটা ভাজবো শুধু।
চলো দাদাভাই পরোটা খাবে আর আমি খাবো ভাত। তা চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি।
ও ঠাম্মি, আমি তো আসছি বাবার সঙ্গে।
ঠিক আছে, আমি খাবার রেডি করছি, এসে খাবা।
ঠিক আছে।
বলে বাবার সাথে একটু যাচ্ছি।
চলো।
চলো চলো।
কোথায় যাচ্ছ তুমি?
মহাজাতি।
মহাজাতি?
হ্যাঁ।
কি করতে?
জানি না, বাবা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাবা নিয়ে যাচ্ছে।
তাই তো চলো। দাঁড়ালে কেন সেটা বলো। ফুচকা খাবা? ফুচকা ফুচকা, এটা বড় ওষুধ না?
এদিকে নিয়ে এসেছিলো ফুচকা খেতে, যেহেতু জানো ডেলি দোকান করে মাঝে মাঝে আসি ফুচকা খেতে, তা আমি আজকে মেয়েও এসছে বায়না করছিল, তাই ওকেও নিয়ে এসেছি। এখানে ফুচকা খেয়ে নিচ্ছিলাম, আর এই ফুচকাটাও সত্যি খুব সুন্দর মাখায়। আর ফুচকা খেয়ে ওখান থেকে চলে এসেছিলাম বাড়িতে, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
তা চলো এখন বাড়ি চলে এসেছি, জামা কাপড় ছেড়ে নেবো। আর হচ্ছে গিয়ে জামা কাপড় যদি ইচ্ছা করে গুছাবো, ভালো লাগছে না দোকানদারি করে এসে। তা চলো টাটা। কি নিয়ে এসছো উপর দিয়ে? হ্যাঁ,
ও যে মা মটরশুঁটি আলুর তরকারি করেছিল, আর একটু ময়দা নিয়ে আসলাম।
আর ওটা কি নিয়ে এসো?
মটরশুঁটি কাঁচা সেদ্ধ করে পরোটার মধ্যে ভরে দেবো, খাবো পুর বানিয়ে।
কি করবা? কেন অবস্থা দেখো। এদিকে মা দিয়েছে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি, দুপুরে করেছিল, আনেনি। তো দাদাভাই পরোটা দিয়ে খাবে বলে, আর এদিকে ময়দা নিয়ে এসছে পরোটা খাবে বলে। আর আমার রয়েছে ভাত, হয়ে যাবে। এদিকে মটরশুঁটি ধুয়ে নিচ্ছে, মটরশুঁটি পরোটা দিয়ে খাবে। আর এদিকে আমার ডিমের তরকারি তো হয়ে যাবে। তো চলো, এই যে ও সেদ্ধ এখন বসিয়ে নেবে, রান্না করছে, রান্না মাসে
আমি রান্না
জামা কাপড় ছিল বিছনার মধ্যে, আর বাবা আর মেয়েতে মিলে তোমাদের দাদাভাই গুছাচ্ছিল, যেহেতু বিয়ে বাড়ির থেকে এসে ল্যাদ খেয়েই যাচ্ছি, তাই এখন বর গুছাচ্ছে জামা কাপড়। আর আমার বর তো জানো তোমরা সবাই বেশি বেশি করে কাজ করে দেয়। এই চাদরটা পরিনি তাই না বিয়ে বাড়িতে গিয়ে,
না, সেরকম ঠান্ডা ছিল না, একদিন গায়ে দিলা কোনো মতো একটু
ঠান্ডা ছিল না। তা দেখো তোমাদের দাদাভাই এখন জামা কাপড় আমার
আমি ঢুকেছি মুখে।
আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো ঠান্ডা বলে বস্তুই নেই,
ঠান্ডা আছে এখন।
তাও যতটুকুই আছে, তোমার তাও নেই। তোমার এমনি ঠান্ডার সময় ঠান্ডা ছিল না। দেখো কত জামা কাপড়, মানে ভালো লাগে না।
ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
পরোটা আর ডিম, আর এখানে নিয়ে নিচ্ছি লেবু, শসা, পেঁয়াজ, টমেটো। আর তোমাদের দাদাভাইও খেতে বসেছে। আর এদিকে পাখি বসে পড়েছে। তুই তো উপরে খেলি, আবার খাবি কেন?
উপরে খাইনি,
ব্রজে ওর থালার ভাত টাত সব দিয়ে গেছে মা আমাকে।
ও খায়নি উপরে?
না,
খেতে পারিনি।
একটা চিনির পরোটা খেয়েছি।
না না, ঠিক আছে তাহলে চলো খাওয়া দাওয়া করে নিয়ে। আমি এদিকে নিয়ে নিয়েছি একটা পরোটা, ডিমের তরকারি। আমি ভাত খাবো, পরোটা আমি খাবো না। তা চলো। আর আমরা খাচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস ছিল ফ্রিজে, অনেকটা বোতলে ছিল। তা চলো টাটা, বাই বাই, অনেক রাত হয়ে গেছে, গুড নাইট। তা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তা চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।